এই চিকু, চিকু হচ্ছে কি আজকে গোসল করার পর ও সুন্দর হয়ে গেছে।
কুম্বালা গোসল করছিল?
আজকে সকালে। বনু হচ্ছে দেখে নাই, তুমি তখন মাদ্রাসাতে ছিলা, এই জন্যই তো সুন্দর হয়ে গেছে। শ্যাম্পু দিয়ে গোসল করছে, বুঝছো?
হ্যাঁ।
এই জন্য সুন্দর ঘ্রাণ বের হইতেছে।
আকরা, তোমার মুখটা দিয়েছেন, তুমি ব্রাশ করছো নি? ব্রাশ করছো না?
হ্যাঁ, ব্রাশ করছে। তুমি ব্রাশ করো।
আর আমি তো বই।
এই চিকু।
আচ্ছা, তারপর আমার ইদান বল না।
চিকু কিন্তু এখন একটা দুষ্টু বাচ্চা হয়ে গেছে। তুলে উঠে বসবে।
আমি বুঝলাই।
হচ্ছে গিয়ে চিকুর মতো বসতে চাইছিল। এই চিকু, চিকু হচ্ছে গিয়ে এখন একা একা খেলতে চলে যায়। তুমি জানো ও যে একা খেলতে চলে যায়?
গাড়ি চালাই দি।
ওকে হচ্ছে গিয়ে আমরা কালকে খুঁজে পাই নাই। কি বলো?
গাড়ি চালাই দি। ইসা,
<laughs> বনু হচ্ছে গিয়ে গাড়ি চালাচ্ছে। চিকু, দুষ্টু বেবি, সোনা বাবুটা, চিকু।
আচ্ছা, যাইমু দোকানো কেক।
আয় চিকু।
দাও, দাও।